আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে আসছি মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা দীর্ঘদিন ধরে ওয়েট করতেছেন যে আপনারা কোনো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না ই পাসপোর্ট করার জন্য। ই পাসপোর্ট করতে হলে আপনার অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন হয়। তো অ্যাপয়েন্টমেন্ট যেহেতু ফেব্রুয়ারি মাসে ফুল ফিল আপ হয়ে গেছে এবং মার্চের জন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট আপনারা পাচ্ছেন না। আপনারা সকলেই জানেন 2024 সালের ডিসেম্বরের 3 তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল বাংলাদেশ হাইকমিশন। সেখানে কিন্তু উল্লেখ করেছিল যে ESKL এর সাথে যে চুক্তিপত্র ছিল সেটা তারা বাতিল ঘোষণা করেছে এবং 3 মাস অতিরিক্ত সময় তারা বেঁধে দিয়েছিল। এই 3 মাসের মধ্যে তাদের যে কার্যক্রমগুলো আছে শেষ করতে হবে। তো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আমরা এই অপেক্ষায় ছিলাম। তো বাংলাদেশ হাইকমিশন আজকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি শেয়ার করতেছি। তো সেই বিজ্ঞপ্তিতে কি প্রকাশ করেছে আপনারা সকলেই জানেন। 2024 সালের ডিসেম্বরের 3 তারিখে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল ESKL এর বন্ধ, ESKL এর সাথে যে চুক্তিপত্র বাতিল ঘোষণা বিজ্ঞপ্তি, তো সেটি এই ESKL Kuala Lumpur যে এক্সপার্ট সার্ভিসেস তারা একটি রিট মামলা দায়ের করেছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একটি রিট মামলা করে। তো সেই রিট মামলায় মহামান্য আদালত যেই নির্দেশনা দিয়েছেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত, অর্থাৎ আগামীতে কোনো নির্দেশনা আসবে এরকম নতুন কোনো ঘোষণা আসবে, তো পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বর্তমান এক্সপার্ট সার্ভিস কুয়ালালামপুর অর্থাৎ ESKL ই পাসপোর্ট এবং ভিসা সংক্রান্ত যে কার্যক্রমগুলো আছে সেগুলো চলমান থাকবে। এই বিজ্ঞপ্তিটি বাংলাদেশ হাইকমিশন কিন্তু কিছুক্ষণ আগে তাদের ফেসবুক পেজে প্রকাশ করেছে। তো মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন আপনারা এখন নতুন কোনো নির্দেশনা আসা পর্যন্ত আপনারা এখন বর্তমানে ESKL আপনারা ই পাসপোর্ট করতে পারবেন। এখন হয়তো অনেকে বলতে পারেন যে ভাইয়া তাহলে এখন অ্যাপয়েন্টমেন্ট তো বন্ধ আছে, অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নিব? ESKL হয়তো এটা চালু করবে মার্চ মাসে, যে সমস্ত প্রবাসীরা ই পাসপোর্ট করবেন তাদের জন্য অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট চালু করবে। তো পরবর্তীতে আমরা অপেক্ষা থাকি এক্সপার্ট সার্ভিস কুয়ালালামপুর অর্থাৎ ESKL ই পাসপোর্ট করার জন্য যে ESKL অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট চালু করবে সেই অপেক্ষায় আমরা থাকি। এখন মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন ই পাসপোর্ট করার জন্য আপনারা একটু ওয়েট করুন, আজকে অথবা কালকের ভিতরেই আপনাদেরকে এই অ্যাপয়েন্টমেন্ট হয়তো চালু করার সম্ভাবনা রয়েছে বেশি। পরবর্তী নির্দেশ অর্থাৎ মহামান্য আদালতের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ESKL ই পাসপোর্ট সেবা এবং ভিসা সংক্রান্ত যে সেবাগুলো আছে সেগুলো অব্যাহত থাকবে। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই নিউজটি দেওয়ার জন্য আপনাদের উদ্দেশ্য আসলাম। তো বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তাহলে সবাই জানতে পারবে বিষয়টি। তো আজকের মতো এখানে, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।